আসসালামু আলাইকুম। আজকে করে দেখাবো বাচ্চাদের জন্য ভীষণ উপকারী একটি রেসিপি। আমি এখানে রেসিপিটি করার জন্য ফ্রাই প্যানটা ভালোভাবে গরম করে নিয়ে 1 কাপ রান্নার তেল দিয়ে দিলাম। রান্নার তেল বেশ ভালোভাবে যখন গরম হয়ে গেছে তখন আমি এখানে 1 কাপ পেঁয়াজ কুচি একটু মোটা করে কেটে দিয়েছি আর দিলাম কিছুটা গরম মশলা, গোটা গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি। এখন এগুলোকে একটু ভেজে নিব, বেশি ভাজার প্রয়োজন নাই। একটু হালকা নরম হয়ে গেলে এখানে দিয়ে দিব দুটো টমেটো কেটে ছোট ছোট করে কেটে দিয়েছি। এগুলো একটু নেড়ে ছেড়ে এখানে 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা অ্যাড করলাম। 2 মিনিট ভেজে নেব। দিয়ে দিব গুঁড়া মশলা। গুঁড়া মশলা এখানে একটু অল্প পরিমাণ ব্যবহার করছি। পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ করে জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর গরম মশলা গুঁড়া। এখন আমি এগুলোকে আরও 2 মিনিট পেঁয়াজের সাথে ভেজে নিব। হাফ কাপ গরম পানি দিয়ে দিব। গরম পানিটা দিয়ে মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিব ঢাকনা দিয়ে 5 মিনিট। যখন এরকম উপরে তেল ভেসে উঠবে তখন আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম দুটো কবুতরের মাংস। এখানে ছোট ছোট দুটো কবুতরের মাংস নিয়েছি। বাচ্চাদের শরীরের জন্য ভীষণ উপকারী এই কবুতরের মাংস। এটা আমি প্রায় সময় বাচ্চাদের এভাবে রান্না করে খাওয়াই। তা আমি এগুলো ভালোভাবে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে 5 মিনিট রেখে আবারও ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, যেহেতু বাচ্চারা খাবে। এখানে আমি মরিচের গুঁড়াও কম ব্যবহার করছি। এখন এখানে আমি 1 কাপ পানি অ্যাড করলাম, গরম পানি। দুইবারে হাফ কাপ করে মোট 1 কাপ পানি দিয়েছি আমি। এখন একটু নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি 10 মিনিট রান্না করব। এভাবে ভাজা ভাজা হয়ে গেলে তারপর নামিয়ে নিব। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সবাই জানাবেন, আর বাচ্চাদের এভাবে করে খাওয়াবেন। এখন আমি ধনেপাতা কুচি দিলাম, যদি কারো ভালো না লাগে নাও দিতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।